তো দারুণ দারুণ লুকে জামদানিগুলো দেখাচ্ছে। আমরা ম্যাজেন্টা কালারে একটা দেখাইতে পারি, এটাও খুব চমৎকার করে কাজ করা, টোটালি ইউনিক। এবং একদম আমাদের লাইভ দেখছেন Narendra Modi, seriously Narendra Modi live দেখতেছেন। যাই হোক, আগেরটা, আচ্ছা ফারজানা ফারিন লিখেছেন আগেরটা, আগের কোনটা দেখিয়েছিলাম? আচ্ছা আগের যেটা দেখিয়েছিলাম সেটার প্রাইস ছিল 5000, 5000। পরেরটা হচ্ছে 4200। ওকে, এটা দেখতে পাচ্ছেন ভাই তাজা লিখে 64 কাউন্ট यानी क्या मीनिंग होता है? আচ্ছা 64 count, that's mean count, it's mean thread count. হ্যাঁ, সুতার থিকনেস এক কথায়। কাউন্ট যত বাড়বে, অর্থাৎ 84 কাউন্ট, that's mean অত্যন্ত চিকন, ভেরি চিকন, thickness, thin and soft thread. আচ্ছা এটা অসাধারণ লিখে, খুবই গর্জিয়াস কাজের এই যে জামদানিটা, অর্থাৎ চিকন, যত চিকন সুতা হবে আপনার কাউন্ট তত বাড়বে, আর যত কাউন্ট কমবে সুতাটা তত মোটা হবে, ঠিক আছে? অর্থাৎ সুতার থিকনেস বা ট্রান্সপারেন্সি বোঝানোর জন্য আপনার কাউন্ট শব্দটি ব্যবহার করা হয়। এটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস করে কাজ করে, অ্যামেজিং কম্বিনেশন। একটা জামদানি, তিন কালারের জরি, কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে। ज़्यादा काउंट ज़्यादा সফট रहेंगे, ইয়েস, ज़्यादा কাউন্ট ज़्यादा ज़्यादा সফট रहेंगे। এটা অসাধারণ কম্বিনেশন একটা জামদানি, খুবই গর্জিয়াস করে কাজ করা, জেনুইন 84, এটা 84 কাউন্ট, খুবই সফট করে কাজ করা। আর এই পোর্শনটা এবং বডিটা দেখতে পাচ্ছেন, অ্যামেজিং ডিজাইন এবং কালার কম্বিনেশন এই জামদানি, এটাও যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক, দেখুন কতটা চমৎকার করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি, এটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। অসাধারণ লুকের এই জামদানিটা, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটাও যদি কারো ভালো লেগে যায়, অর্থাৎ আপনার যদি এটা ভালো লেগে যায় তাহলে এক মুহূর্ত লেট করা যাবে না। কি করতে হবে? ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম বাংলাদেশের। अच्छा मुझे 3000 में 84 काउंट मिल गए? नहीं नहीं, if you want to get 84 count so please মানে more than 10,000 RS, you have need more than 10,000 RS. So your budget 3000, you will get only 64 count Jamdani. Okay, 64 count. এটা অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস করে দারুণ করে কাজ করা, টোটাল ইউনিক আনকমন ডিজাইনের উপরে রয়েছে। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে কাজ করা, এটা নিতে পারেন। নতুন বউ কি এইটা পড়তে পারবে? অবশ্যই পারবে। I am from India, yes I know you are Indian, so there is no problem. Thank you, thank you. এটা অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি, এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র 11,500, after discount 11,500, 11,500-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। দারুণ দারুণ কালার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। ये बहुत ही ज़्यादा खूबसूरत है, तो जितना भी चाहे ले लिए। अमेजिंग प्राइस মাত্র 11,500। তো অসাধারণ লুকে প্রত্যেকটি জামদানি দারুণ থাকছে, যার যেটা লাগবে নির্দ্বিধায় নিতে পারেন। যেটাই পছন্দ হয় ওইটার অনেক প্রাইস, এটাই মানে আপনি একটা ভালো জিনিস দিবেন, প্রাইস তো ভালো হবেই, এরকমই একটা ব্যাপার এসেছে। তো অসাধারণ লুকের খুবই গর্জিয়াস কাজের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। দারুণ করে কাজ করা আর একটা জামদানি দেখতে পাচ্ছেন, অসাধারণ লুকে রয়েছে। আমেজিং কম্বিনেশন, তিন কালারের জরি, কপার সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা আছে। এটার সাথে সুন্দর একটা 1.5 গজের ব্লাউজ পিস আছে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি, এটাও দারুণ করে কাজ করা। মাসুমা আপু, আপনার মতন বান্ধবী আমারও একটা দরকার, ঠিক আছে, যে ফ্রেন্ডের ওয়াইফের জন্য মানে নতুন বউয়ের জন্য জামদানি কিনতে আপনি যে যতটা মনোযোগী, এটা খুবই দারুণ ব্যাপার, ঠিক আছে। এরকম ফ্রেন্ড সব ফ্রেন্ডের কপালে যেন জোটে। এটা খুবই চমৎকার করে এবং দারুণ করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, খুবই গর্জিয়াস করে কাজ করা। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটাও আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটাও খুব চমৎকার করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে একদমই লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটার প্রাইস রেঞ্জ আছে 6500, 6500-তে পার্পল কালারের জামদানিটি পেয়ে যাচ্ছেন। এটাও যদি কারো ভালো লেগে থাকে তাহলে দেরি করা। আচ্ছা thanks. আচ্ছা হলুদ কালার দেখান, আতিকুল ইসলাম মানিক অবশ্যই দেখাবেন। কৃষ্ণ ঘোষ লিখেছেন ভেরি বিউটিফুল, thank you. তো এটা অসাধারণ লুকে রয়েছে, খুবই গর্জিয়াস করে কাজ করে, আমেজিং কম্বিনেশন এই জামদানি। এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র 6500, 6500-এ পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো দারুণ দারুণ কালার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে যার যেটা লাগবে সে সেটা নিয়ে নিতে পারেন।
দারুণ দারুণ লুকে জামদানিগুলো দেখানো হচ্ছে, খুবই চমৎকার, এক কথায় অসাধারণ লুকে থাকছে। আমরা যদি আরও একটু একটু মিড বাজেটের ভিতরে যাই, মানে আর একটু বাজেটের ভিতরে যাই, তাহলে আমরা একটা কি কালারের শাড়ি দেখাইতে পারি বলুন? মিষ্টি তো অনেক দেখিয়েছি তাই না? একটু রিজনেবল ভিতরে একটা রেড দেখিয়ে দিই। এটা খুবই চমৎকার করে কাজ করা, 84 কাউন্টের, অত্যন্ত চিকন এবং মিহি সুতা। হলুদ শাড়ি আছে, আমি হলুদ কালার দেখাবো, সাথেই থাকবেন। হলুদে আমাদের দুইটা ভেরিয়েশন আছে, আমি দুইটাই দেখাবো, আশা করি আপনার দুইটাই ভালো লাগবে। এটা দেখানোর পরে, রেডটা দেখানোর পরে আমি হলুদটা দেখিয়ে দেবো। এটা খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনে আরেকটা জামদানি, এটাও টোটাল ইউনিক করে কাজ করা আছে। পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি বুটফুলা ডিজাইনের উপরে থাকছে, দেখতে পাচ্ছেন। এটার সাথে সুন্দর একটা 1.5 গজের ব্লাউজ পিস থাকবে। দেখুন অসাধারণ লুকে জামদানিটা, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। দেখুন কতটা চমৎকার করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনে এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। খুবই গর্জিয়াস করে কাজ করা আছে, দেখুন দারুণ কালার কম্বিনেশন এই জামদানিটি টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, কতটা গর্জিয়াস করে কাজ করে, অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি, এটা নির্দ্বিধায় নিশ্চিন্তে। ওয়াও, লাল শাড়ি। আচ্ছা পুতুলমণি আপনি আছেন না? আসলে এটা ওয়াও লাল শাড়ি, এটা যে কেউ নিতে পারবেন। এটা প্রাইস রেঞ্জ আছে 12,500। 84 কাউন্টের একটা জামদানি, this sari price will be only 12,500, 12,500-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। তো দারুণ দারুণ লুকে জামদানিগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাচ্ছি, এখান থেকে যার যেটা লাগবে আমরা ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবো। খুবই সুন্দর করে অ্যামেজিং কম্বিনেশন এই জামদানিটা, এটা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। এটার প্রাইস রেঞ্জ থাকছে 12,500। ওকে, আমরা এবার ইয়েলো কালারের ভিতরে যাই। ইয়েলোতে দুই টাইপের দেখাবো, একটা একটু ডিপ আর একটা একটু একটু শেডিশ টাইপের থাকবে, হ্যাঁ হালকা থাকবে, লাইট কালার। তো হোয়াইট মেয়ে, ইয়েস, সাদা মেয়ে আছে, সাদাতেও দেখাবো, সমস্যা নাই। এটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। এটা সেলফ কালারের সুতো এবং গোল্ডেন জরি ইউজ করা হয়েছে। এটাতে কোনো ব্লাউজ পিস থাকবে না। আন্ডার 12,000, 12,000-এর নিচে থাকবে হোয়াইট মেয়ে। ওকে, আমি দেখাবো, সাথেই থাকবে। এটা খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের একটা জামদানি। আসলে পোর্শনটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে কাজ করা। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন করে কাজ করা। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা। অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। এটার প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে এটা নিতে পারবেন মাত্র কত বলেন তো, 2500, মাত্র 2500-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। তো দারুণ দারুণ কালার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। এখান থেকে যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস কাজের অসম কালার কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি দেখার মতো। তো এটাও যদি আপনার ভালো লেগে যায় তাহলে দেরি না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলুন। গর্জিয়াস কাজের প্রত্যেকটি জামদানি দারুণ। হ্যাঁ, কত এটার দাম হচ্ছে 2500, 2500। আচ্ছা, হলুদ আর একটা দেখাই। হলুদ এটা দেখতে পাচ্ছেন, এটা খুব চমৎকার করে কাজ করা আছে। হলুদের পেস্ট এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস রয়েছে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে রয়েছে। দেখুন কতটা চমৎকার করে কাজ করা। পাড়ের পোর্শনটাও দেখতে পাচ্ছেন অসাধারণ লুকে রয়েছে। আমরা যদি এটা ফুল ওপেন করি তাহলে আপনি আরও মুগ্ধ হবেন। এটার প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নেন 4500-তে নিতে পারবেন। অনলি 4500-এ পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। এটাও যদি আপনার ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। Against this sari price will be only 4500, 4500-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে।
তো গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের জামদানিগুলো দেখাচ্ছি। সাদার ভিতরে দেখতে পেয়েছেন, আপনাদের যদি আমি সাদার ভিতরে দেখাই, একটু অফ হোয়াইটের ভিতরে দেখাই, তাহলে এটা দেখতে পারেন, এটা খুব চমৎকার করে কাজ করা হয়েছে। অ্যামেজিং কম্বিনেশন, পিঙ্ক কালার এবং সেই সাথে একটু অফ হোয়াইট, কিন্তু এখানে আপনার পিঙ্ক কালার ইউজ করা হয়েছে এবং অফ হোয়াইট কালারের সুতা ইউজ করা হয়েছে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা। এটার সাথে সুন্দর একটা 1.5 গজের ব্লাউজ পিস আছে, অথেন্টিক 84 কাউন্টের, অত্যন্ত চিকন এবং মিহি সুতা ইউজ করা হয়েছে। অ্যামেজিং কম্বিনেশন এই জামদানিটাতে। আমরা যদি এটা ফুল ওপেন করি তাহলে কতটা সুন্দর লাগে সেটা এক নজরে দেখে নিন। দেখুন দারুণ লাগছে না? আমার কাছে তো বেশ ভালোই লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে? এটার প্রাইস আছে 11,500, 11,500, 11,500-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই অরিজিনাল ঢাকা জামদানির 84 কাউন্টের এই জামদানিটি। সো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে এই মুহূর্তে দেরি করা যাবে না। কী করতে হবে? ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশের সাদা শাড়ি অসাধারণ, আচ্ছা তাই সাদা শাড়ি অসাধারণ, খুবই গর্জিয়াস করে কাজ করে অ্যামেজিং কম্বিনেশনে এই জামদানিটি। এটার প্রাইস রেঞ্জ আছে মাত্র 11,500, 11,500-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। এটাও যদি আপনার ভালো লাগে তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। দারুণ দারুণ কালার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। Again sir, this saree price will be 11,500. Thread count will be 84 count. Type of saree half silk. It has also blouse piece which one 1.5 gauze and full saree more than 12 hand. So anyone can carry this saree. It's very sober and elegant combination. If you want to get this saree, so please visit our YouTube description. Here will you find many WhatsApp number and page link. So which one you are better feel you can use anyone. Okay, we response immediately. তো অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি আপনাদেরকে দেখিয়ে দিলাম, যার যেটা লাগবে নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। আমরা আরও কিছু জামদানি আপনাদেরকে দেখাইতে পারি। এটা দেখতে পারেন রানী কালারের ভিতরে বিলাইয়ারা ফুলের জামদানি মানে অন্যরকম সৌন্দর্য, এটা সবসময়ের জন্য সত্য। এটা অসাধারণ লুকে থাকছে। এটার সাথে সুন্দর একটা 1.5 গজের ব্লাউজ পিস আছে, দেখতে পাচ্ছেন বিলাইয়ারা ফুলের জামদানির পাড়ের।